সেরকম মাছের বাজারে ভিডিও করি আমরা। আমাদের বড়দরগাহ মাছের বাজার এত বিশাল বড় বাজার, যদি মোবাইলে ভিডিও করে না রাখি। শিং মাছ কত করে বিক্রি করেন তোমরা?
250 টাকা কেজি। 250।
250। মাইকেঞ্জ তবে 230 টাকা করে বিক্রি করে,
যাও এক্সট্রা ভাড়া করে 20 টাকা দিয়ে।
20 টাকা দিয়ে ভাড়াটা দেবে গায়ে। ভালো মাছে তো দেখি না, তোমাকে তুলনো। আমার বড়দরগা বাজারে তো এত বড় মাছের বাজার জানি না তো। তুই মাছ কিনিস? তুই মাছ কিনিস? মাছ কিনিস নাকি তুই? মাছ নেবো? ক 200 টাকা কেজি, ক 200 টাকা কেজি, ক 200 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে কব 200 টাকা কেজি।
200 টাকা।
শিং মাছগুলো ভালোই আছিল। খা বেশি করে খা, বেশি করে খা, বেশি করে খা, জিলাপি বেশি করে খাবি। আমাদের বড়দরগাহ বাজারের মাছের বাজার।
এটা কি লাইভে যাইতেছে নাকি?
না, ভিডিওটা করতেছি। এত সুন্দর বাজার, আমার বড়দরগাহ বাজারের ভিডিও, বুঝিস নাই? কত সুন্দর মাছ উঠছে, বড় বড় মাছ উঠছে। যদি ভিডিও করে না রাখি তাহলে হয়, বুঝিস না? এটা রাখতে হবে। স্বাধীন ইলেকট্রনিক্স বন্ধ করে।
হ্যাঁ।
আমাদের বড়দরগাহ বাজারে দেখেন কত বড় বড় মাছ পাওয়া যায়। কার্পু মাছ আছে, অনেক বড় মাছ আছে, কাতলা মাছ আছে, শিং মাছ আছে। আপনারা আমাদের বড়দরগাহ বাজারে এসে নিতে পারেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। কাজলি মাছ তো মনে হয় ইয়া হয়ে গেছে, সাইজ বেসাইজ হয়ে গেছে এগুলা। এগুলা আর মনে হয় ব্যবহার করা যাবার নাই।
200 টাকা কেজি।
200 করেই বেচান।
কালকেও কি বসবে নাকি? কালকেও কি আসবেন? কোন দিন থেকে কোন দিন বসে?
পরশু দিন।
পরশু দিন কটা বাজে?
আল্লাহ বাঁচালে 11টা বাজে বাড়ির থেকে বাইরে হবো, মাল কিনবো, কিনিয়ে আসতে বসতে যতক্ষণ 2টা 3টে এরকম,
2টা। তাহলে আমাকে 5 কেজি দিতে পারবেন?
2টা 3টে।
5 কেজি।
আপনি একবার হাটের দিন নেবেন,
হাটের দিন? হাট তো হলো বৃহস্পতিবার।
বৃহস্পতিবার মাঝখানে দিন দুটো
হ্যাঁ, 5 কেজি মাছ দরকার। আচ্ছা, ঢাকা নিয়ে যাওয়ার ব্যবস্থাটা কি?
একবার হাটের দিন আসে। ঢাকা নিয়ে যাওয়ার ব্যবস্থা আপনার তাহলে মাছটা ফ্রিজ করা লাগবে।
মানে প্যাকেটিং, মানে ফোমে যে প্যাকেট আছে।
মাছটা আপনাকে যদি আমি দেই, হ্যাঁ
হ্যাঁ, বরফের ব্যবস্থা করবে কীভাবে?
বরফ লাগবে না, আপনি খালি ফ্রিজে তুলে দেবেন।
ফ্রিজে।
হ্যাঁ, ঢাকা কোন দিন যাবে?
ঢাকা যাবো হচ্ছে হলো বৃহস্পতিবার সন্ধ্যায়।
বৃহস্পতিবার সন্ধ্যা।
সন্ধ্যায় যাব।
সন্ধ্যার দিকে তো হইতেছে না।
সন্ধ্যায় কেন? আপনি তো দুপুরে 2টার দিকে বসবেন।
দুটোর দিকে আসলাম, মালটা আপনি 2 ঘন্টা 4 ঘন্টা ফ্রিজে রাখলে পরে মালটা টাইট হয়ে যাবে।
আপনার তো বরফ অবস্থায় থাকবে না?
তা আপনাকে দেওয়া যাবে, এরকম চাকা দেওয়া যাবে।
হ্যাঁ, চাকা দেওয়া গেলেই হবে।
মনে করেন যে মালটা চাকা আছে না, এটা এখন ঢাকা চলে যাবে, আপনার কোনো সমস্যা হ্যাঁ,
আমার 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 বেশি সময় লাগবে না যাইতে তো। আমি তো গাড়িতে যাব, মোটর সাইকেলে যাব।
মোটরসাইকেলে তাহলে আপনাকে চাকা একটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে তো বসেন নাকি?
হ্যাঁ, আমার সেন্টারে।
ইনশাল্লাহ দেখা হবে।